তো আপনারা সবাই জয়েন করেন ইনশাল্লাহ। এই যে আমরা সবাই ইফতারি করার জন্য বসে রয়েছি। এই যে এখানে আছে,
আমি আর ভয়ে ওইদিকে দেই না আপনাদের যাই কই ভয় আছে।
তো এই যে আমরা ইফতারি আয়োজন করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে।
এ মিয়া না ওয়েটিং ফর Tanvir Vlog এরকম হয়ে গেছে।
এই যে
কই ওই যে আমার
এই যে তো আপনারা তাড়াতাড়ি জয়েন করেন ইনশাল্লাহ, আপনাদের সবাইকে নিয়ে একসাথে ইফতার করব।
কি বৃত্ত এটা?
তো এটা হচ্ছে আমাদের রুম, আমরা এই রুমে বসে অফিসিয়াল কাজকর্ম করি। তো আজকে ইফতারির জন্য এখানে আয়োজন করছি সবাই।
ডেস্কটা দেখান।
স্যারের দেখি।
এদিকে না। তো এই যে এখানে আমাদের ডেস্ক, এখানে আমরা বসি। তো ইফতারি আর বেশিক্ষণ সময় নাই, তা আপনারা সবাই ইফতারি করার জন্য পুরোপুরি প্রস্তুতি নেন। তা আমরা ইফতারি করার জন্য মোটামুটি প্রস্তুতি নিয়েছি। তো এই যে অনেকে জয়েন হইতেছে দেখা যাইতেছে, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আরো বেশি বেশি লোক জয়েন করেন। তা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রিপশন করবেন অবশ্যই, আমার নতুন চ্যানেলটা। তা আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো এই যে আমরা আজকে ইফতারি আয়োজনে রাখছি, এটা হচ্ছে এইখানে এক ধরনের একটা স্পেশাল একটা শরবতের আয়োজন করছি। তো আপনারা দেখেন এটা আসলে ধরতে পারেন কিনা, এটা কি দিয়ে বানানো হয়েছে।
হাজার পাঁচজন হয়েছে, আস্তে আস্তে বাড়তেছে।
তো লাইট আছে এটা।
বুঝলাম।
এখনই আপনাদের মাঝে খুব সুন্দর একটা বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিব। আমার শ্রদ্ধেয় একজন খুব কাছের একটা মানুষ আসছে, পাগলাই
এটা আমার ভিডিও কি? কি? হ্যাঁ,
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্টস করে জানিয়ে যাবেন।
কে বলতো না?
তা আমি তো আসলে বোঝা যায় না যে কে কোথা থেকে লাইভটা দেখতেছে, তো অবশ্যই কমেন্টস করে আমাদের জানান যে কে কোথা থেকে দেখতেছেন।
কি
হ্যাঁ ব্রাদার, কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
হ্যালো, একটা নিয়ে তো আমার একটা ক্যাশ
কে এই যে আছে তো দুইজনে দুইটা, আর তো নাই কেউ।
দলের মোনাজাত তুলাম।
মোনাজাত করেন ভাই।
এ
করেন আপনি বড় ভাই।
আরে না ভাই, আপনি সবসময় আপনি করেন না, এটা করা আপনার দায়িত্ব।
লাইভ আছে, লাইভ আছে, আপনি মোনাজাত করেন।
কারণ মোনাজাত সবাই এগুলো সবাই দেওয়া হয় না মোনাজাত।
আমার ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন ফেসবুকে
আমার আমার ঘুমতে উঠছে।
সমস্যা নেই, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে শুরু করে দিন।
করেন আপনার করেন, মাহবুব ভাই করেন, করেন মাহবুব ভাই।
তামিল ভাই নিয়ে
জি ভাই, আমি রোজা রাখছি। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। ভাই আমার বাড়ি, ভাই আপনার বাড়ি কোথায়?
ভাই আমার
হ্যাঁ হ্যাঁ আকাশ ভাই, আমার বাসা হচ্ছে ঢাকা উত্তরাতে। আপনার বাসা কোথায়? আপনি একটা কমেন্টস করে আপনি আপনার বাসা কোথায় এটা একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ।
দুই
হাই হ্যালো ব্রাদার,
গলা কেমন জিনিস ভাই? হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য।
ও এই জন্য ক্যামেরা লাগে।
ঠিক আছে ভাই,
পাঁচশো টাকা বাড়াইছি
আমার গিফট।
গিফট ঈদ বোনাস না বোনাস চাইলে
ওই বোনা মানে কালকে সারাসারি ব্যাপারটা হয়ে গেছে, ভালো লাগবে
তো এই যে আরো অনেক ভাইয়েরা কমেন্টস করতেছেন। ভাইয়া আপনার বাসা কোথায় আকাশ ভাই, অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন।
বেশি বেতন দিয়ে দিলাম,
কিসের বেতন
বেতন পাইবেন না, হাফ বেতন।
জি ভাইয়া আকাশ ভাইয়া, আমি
বৃহস্পতিবার ওটা ভালো নেই, আগে
হ্যাঁ,
হাউস বিল্ডিং চিনি।
দিতেছে কিসের জন্য?
হাউস বিল্ডিং আমার বাসা থেকে কাছাকাছি আছে।
আগে দিতে ওইটাই ভালো, ভালো আগে দিতে এটা বোকামি। আসলে হলে তো না একদিন পর পর।
তো হ্যাঁ, hi brother, hello brother,
বৃহস্পতিবার দিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও দেয়
R D X Dipto brother.
আরে না ভাই, এটা করলে ইংলিশে করে লাগে। তো এক ভাই কমেন্ট করছে, where are you from brother? ধন্যবাদ সবাইকে। Hello, hi friends,
I am from Uttara Kamarpara.
I am from Bangladesh. আমার মনে হইতেছে লাইভটা অনেকে দূর থেকে দেখতেছেন, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে আমাদের আরো একজন নতুন অতিথি এসে আমাদের সাথে অংশগ্রহণ করছে, এই যে আমাদের শ্রদ্ধেয় ভাজন, আমার খুব কাছের একজন মানুষ,
কাছের প্রিয় মানুষ
প্রিয় মানুষ, কাছের খুব প্রিয় একজন মানুষ। এই যে হয়তো বা অনেকে আমার এই ভিডিওতে বা আমার ছবিতে দেখছেন, ভাইয়ের সাথে আমি ছবি তুলছিলাম এক সময়। তো আপনারা এই যে ভাইকে চিনে না থাকলে এই যে চিনবেন, এই যে দৌলত ভাই আমাদের। তো উনি কিন্তু খুব, হ্যাঁ এই যে আপনারা অনেকে ওনার ভাই, ঠিক আছে।
আপনারা দর্শক, আপনারাও ভাই আমার
তো ভাইয়ের কেমন লাগতেছে ভাইকে আপনারা সবাই একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আর ডি এক্স দীপ্ত ভাই লিখছেন nice live bro, thank you brother. Which she means
Who is he guy? Who is he guy?
ভাই মোনাজাত করেন ভাই আজকে রোজা হয়েছে।
হ্যাঁ
He is a mad guy.
ভাইয়া আপনি একটু মোনাজাত করেন। আপনি বাইরে দেখছেন যে ভাই খুব ভালো মোনাজাত করে সবসময় আমাদের।
বিগত দুই বছর ধরে করতেছে।
ভাই আমার নাম হচ্ছে তন্ময়,
আপনার কাছে তো Tanvir Raj
আপনার নাম কি ভাই, ডাক নাম?
হয়েছে স্যার।
এই যে আমাদের মাঝে এখন মোনাজাত ধরছে ভাইয়া।
আদার তো আমরা সবাই একসাথে
আল্লাহুম্মা আমিন।
পালন করতেছি, সবার আশা পূরণ করে দিন। ইতিমধ্যে আজকে বোনাস হয়ে গেছে ইনশাল্লাহ সুন্দরভাবে। তো সবার সবাই এই সুন্দরভাবে
একটু জোরতে বলেন ভাই।
কাজ
বাজারঘাট ফ্যামিলির সাথে করতে পারে, তৌফিক দান করুন। বাদ বাকি রোজা আমরা পরিপূর্ণভাবে একসাথে করতে পারি সেই তৌফিক দান করুন। আমাদের এখানে যারা আয় বাজার আছে তারা আয় বরকত বাড়াই দিয়ে এই বছর জন্য এই বছরের জন্য তারা যেন ইনক্রিমেন্ট হয়ে যায়, সবার আশা
আমিন
কাজ করেন ব্লিস্টার পাবেন আজকে একটাতে হবে না।
পরিপূর্ণ তৌফিক দান করুক। তো সব বাবা মার সাথে খেদমত করতে পারে তৌফিক দান করুক।
ব্লিস্টার লাগে না খাইছেন ভালো ব্লিস্টার নেন, ভালো ভালো।
সবাই এই ভালোভাবে প্রমোশন করতে পারে ইনশাল্লাহ সেই তৌফিক দান করুন।
এটা ভালো না, এটা ভালো আছে না।
ইনশাআল্লাহ, আমিন আমিন।
আমাদের রোজার দ্বারা সমস্ত
মরে মরে এটা দিবেন নাকি?
তো এই যে সবাই আপনারা
মুসলমানদের মাফ করে দিই দিন।
না না, ব্লিস্টার
সবাই একসাথে মোনাজাতে অংশগ্রহণ
আপনার দরজা আপনি
ব্লিস্টার
করুন।
কোনোদিন ফিরাই দেন না, আপনি আপনি সব কিছু চাইলে সব কিছু, আপনার কাছে কোনো কৈফত নেই।
আরে ব্লিস্টার আনতে কেন অর্ধেক দিব আর পুরো অর্ধেক থাকবো না। এটা ব্যবস্থা করে আমরা ব্লিস্টার দেন।
আমিন আমিন।
আমিন
ইনশাল্লাহ যার জায়গা এখানে যার যার বিয়া হয় না ইনশাল্লাহ তাদের কোনো একটা ফয়সল ভালো একটা মেয়ে পাওয়া যায় ফ্যামিলি, তাদের বাপ মা সেই তৌফিক দান করুন।
কি টিকটক করেন না? দিয়ে
আমিন আমিন ভাই,
ইসলাম ধর্ম আমাদের তাড়াতাড়ি ইনশাল্লাহ বিয়া করা ছেলে মেয়ে তারা হোক নজর না গেছে তৌফিক দান করুন।
হ্যাঁ, ডাবল ফাঁকা হয়েছে।
আমিন। আল্লাহ সবার দোয়া কবুল আপনি মঞ্জুর করে নেন।
আমিন। সবার আশা পূরণ করে দিন।
আল্লাহ আপনি তো সবার ইফতারে ইফতারে আগ মুহূর্তে আল্লাহ দোয়া কবুল করেন।
সবাইকে বাড়াই দিন। সবাই তার তারা আছে
আরে আমরা একটা বন্ধ
আমিন
আমিন।
করেছে
আমিন। ভাই আর কিছু কন, আর কিছু যে সবার জন্য যারা অসুস্থ আছে তাদের জন্য কিছু বলেন।
আর যারা অসুস্থ যারা অসুস্থ আছে তাদের রোগ দুটো সুস্থ করে দেন।
আমিন।
দেশবাসী যেন সুন্দরভাবে এক স্বৈরাচার থেকে আমরা বেঁচে গেছি, ঠিক আছে। নতুন প্রজন্মের এই এই
এইদিকে না, আমরা দেশে দেশের বাইরের কথা।
কে কে
হ্যাঁ বলেন বলেন বলেন।
দেশ দেশকে সুন্দরভাবে হয়েছে, বেঁচে গেছি আমরা ইনশাল্লাহ।
শেখ হাসিনার কথা দেখলাম একেবারে গেছে না। লাগবে না লাগবে
সুন্দর জীবনযাপন করতে পারি, নতুন সরকার দিয়ে আসে সুন্দরভাবে করতে পারি, দুর্নীতি থেকে আমাদের মুক্ত করে দিন।
এদের ফোন তো এদিকে
আমিন।
সব কিছুই আপনার কাছে চাওয়া পাওয়া, আপনি দেওয়ার মালিক সব কিছু। আমি বাদ বাকি রোজা সব একসাথে করতে পারি তৌফিক দান করুন।
আমিন আমিন
এই রোজা এই রোজার দ্বারা আমরা পিছনে সব মাফ করে দিন।
আমিন। গুনাহগানা মাফ করেন। আমিন।
আমরা আমার ফ্যামিলি বাপ মার কথা শুনতে পারি সেই তৌফিক দান করি, সুন্দর জীবন যাপন করতে পারি সেই তৌফিক দান করুন।
এনে দিব না।
আরেকটা কাটেন তাহলে।
সবাই রোজগার করুন।
না
আসসালামু আলাইকুম।
কইছিলাম
আমিন।
আমিন। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা ওয়াজ করার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ফলোয়ার ফেসবুক সবাই ধন্যবাদ।
তো এখন ইফতারি সময় হয়ে গেছে, তো আর বেশি সময় নিব না আপনাদের কাছ থেকে। তো আপনারা সবাই ইফতারির জন্য প্রস্তুতি নেন, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে।
এটা ফোন তো
ইনশাআল্লাহ
তো
হ্যাঁ ফোন তো।
সুন্দর হয়েছে, সুন্দর ঘুম হয়েছে, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভটা দেখানোর জন্য, দেখার জন্য। তো ইনশাল্লাহ আবার অন্য কোনো সময় অন্য কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আপনাকেও দেখা এত সুন্দর একটা ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Thanks, love you Facebook brother.
Tanvir ভাই।
Okay, bye.
ওকে, আল্লাহ হাফিজ।